এই সকল ধর্মের সেই মোল্লারা নামাজ টাকার বিনিময়ে পড়ায় তাদের পিছনে আমরা নামাজ পড়ি না কারণ হলো সুরাইয়া সিনিনে কো সম্রাট আল্লাহ বলেছেন তোমরা তাহাদের অনুসরণ করো যারা তোমাদের নিকট কোনো বিনিময়ে প্রত্যাশা করে না এবং হেদায়েত যাদের পিছনে আমরা নামাজ পড়তে যাব তারা যদি বেতনভুক্ত কর্মচারী হয় তারা বেতনের জন্য নামাজ পড়ান বেতনের জন্য ইসলামের কথা বলেন ধর্মের কথা বলেন তাদের কথা আমরা অনুসরণ করতে পারি তাবিউম আল্লাহ ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময়ে প্রত্যাশা করে না এটাই সরল অনুবাদ অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না ওয়াহুম মুক্তাদুন আর তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ মুসলিমরা কোরআনের যে ধারণাগুলোকে ভুল বুঝেছে এটি তারই কোরআন বলেছে যে তারা কোনো বিনিময় প্রত্যাশা করেনি ভাই আপনার প্রোগ্রামের জন্য কেন ফি নির্ধারণ করেছেন না না এটা জানার বিষয় কোরআন আরো বলছে ইয়াস্তরুন আবি আয়াতিল্লাহি সামানহান কলিলান তারা আল্লাহর আয়াত বিক্রি করে সামান্য মূল্যের জন্য নিজের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত আল্লাহর আয়াত বিক্রি করা গোটা কোরআনের সবচেয়ে ভুল বোঝা ধারণাগুলোর একটি বিষয়টা খুলে বলছি রসুল মুসা মুসাবিবনে উমায়েরকে মদিনায় প্রেরণ করেছিলেন জানেন আপনারা মুসাবিবনে উমায়ের ছিলেন অত্যন্ত প্রতিভাবান তরুণ যাকে মদিনায় প্রেরণ করা হয়েছিল কোরআন শিক্ষা দেওয়ার জন্য তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের সন্তান কিন্তু তার পরিবার তাকে ত্যাজ্য করেছিল এরপর তার পরিধানের বস্ত্রও ছিল না বদরের যুদ্ধে তিনি শহীদ হলেন কাফনের কাপড় দিয়ে যখন তার পা আবৃত করা হল মাথা উন্মুক্ত হয়ে গেল আবার যখন মাথা আবৃত করার চেষ্টা করা হল পা উন্মুক্ত হয়ে গেল রসুল সাল্লাম তাকে মদিনায় প্রেরণ করলেন কি শিক্ষা দেওয়ার জন্য কোরআন সকালের নাস্তার জন্য তিনি কি খাবেন সুরাবাকারা দুপুরে কি খাবেন রাতে কি খাবেন রাসুল সাল্লাম তার জন্য বেতনের ব্যবস্থা করেছিলেন যাতে তিনি তার কাজ করতে পারেন কোরআন শিক্ষাদানের জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল তারা আল্লাহর আয়াতকে বিক্রি করে এই কথার অর্থ কি জানেন এর মানে কি এর মানে হল আয়াতগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে কিন্তু মানুষ তা শুনতে চায় না তো আপনি অর্থ পরিবর্তন করে দিলেন আর মানুষ যা শুনতে চায় আপনি তাই বললেন যার ফলে তারা আপনার প্রতি রাগান্বিত হবে না আপনি মানুষকে এমন জবাব প্রদান করেন যা শুনে তারা ভালো বোধ করবে আর তারা যা শুনতে বোধ করবে না সেগুলো আপনি এড়িয়ে গেলেন এভাবেই তারা আপনাকে পছন্দ করতে থাকে আর আপনি নিজের জনপ্রিয়তা ধরে রাখেন এটাই সামান্য মূল্যে আয়াত বিক্রি করা